আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। যশোর জেলা চৌগাছা থানা। তো চৌগাছা থানাতে আজ মডেল মসজিদ উদ্বোধন হবে, সেই উপলক্ষে একটি অনুষ্ঠান দেওয়া হয়েছে। আজ সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। তো চৌগাছাবাসীর অনেক দিনের আশা ছিল যে চৌগাছাতে মডেল মসজিদ হবে। তো চৌগাছাবাসীর সেই আশা পূরণ হলো আজ। আজ চৌগাছাতে মডেল মসজিদ উদ্বোধন হবে আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক নেতাকর্মী এবং বিভিন্ন দলের নেতাকর্মী এবং মেহমানরা চলে আসছেন। এখানে চৌগাছার সকল দলের নেতাকর্মীরাই উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক লোক আছে, ইতিমধ্যে চলে আসছে এবং যশোর থেকে এবং ঢাকা থেকে মেহমানরা আসবে, তারপরেই পরিপূর্ণভাবে অনুষ্ঠান শুরু হবে। তো যশোর জেলার ডিসি আসছেন এবং চৌগাছা থানার পুলিশ কর্মকর্তারা সকলেই আছেন এবং ঢাকা থেকে ম্যাজিস্ট্রেট এবং আরও অন্যান্য সরকারি ব্যক্তিরা আসবেন।